কুতুব মাস্টার সাহেব আইয়া আমার জানাইবা। আপনি
কিতা করে বালা আছুন, আমি যাইতাম জলদি মাতিল, বাড়ির উপর বালা আছুন, কিতা করে তুই ওলা আমার মায়া ওলা কইব নি?
সে কইল, হুজুর, স্বপ্নে গুফর দেখা কিতা? বুলে, কেনে? বুলে, একজন মানষে দেখছইন গুফর খাইতরা। আমি দুইজনরে মাতাইছলাম, ও কইছইন, বালা আল্লায় দিলে হালাল ধন আইবো। আমি কইলাম, তুমার কপাল আইবো, খবিস কুফাই। ইখানরে বড়াইয়া থইলে, রাইত উঠিয়া খালি কর, "আর তিথি, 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 হওয়া যা, হওয়া যা।" আমি প্রেসক্রিপশন দিয়ার, অ্যান্টিবায়োটিক দিয়ার, এলুকেটিন DT for burning tablet লইয়া আইছি আমি, ইটা ফার্মেসিত পাইতায় নায়। ইটা কুনু ফার্মেসিত নাই, মৌলানা আলী আহমদর অউ বেগো পাইবা, দিমু, দিয়া যাইমু ইনশাআল্লাহ।
নতুন দিতে আপনার সময় গেছে, আল্লাহ তাআলা কামতি সত্যি আল্লাহু আকবার।
যান কান্দাত খাড়া অইছইন, তাইনও শেষ, বরবাদ উদ্দিন হেইনও শেষ। হিগে নমাজ ভাঙ্গিয়া গিয়া কর, দূর খবিসর খবিস। কিতা লাগি জানইন নি? অউ গিয়া হারামর, অউ হুনো, অউ হারামর। ওই যে খাইলা আপনে কুল্লি নাই, মিসাক নাই, জিবরা মাঞ্জা নাই, যদি রাইত মউত অই যায়, তে ফরিস্তা অকল আইতা কিলা? মানুষ ইগু টিকতো পারে না, সারা রাইত বিড়ি চুঙ্গা বানাইছো আত, ঠান্ডা লাগতে লাগতে আর খাইতরায়। বেটিয়ে ইনতা কি করি, ইতা কি জাতির বিড়ি খাওয়া, খাইতে খাইতে এক টান দিছো না, বাঁচাও। আল্লাহর হাওলা। ইগু পাইবে নি, দিবা নি না নি? হিগে করি, তোমার টাইম দিলেই বা কাম পাইতরা না।
এলাই কুতুব মাস্টার সাহেব আইয়া আমার জানাইবা। আপনি
কিতা করে বালা আছুন, আমি যাইতাম কি জলদি মাতিল, বাড়ির উপর বালা আছুন, ইতে কিতা করে তুই ওলা আমার মায়া ওলা কইব নি? কিলা কইব? আমি থুড়া কই, ওলা কইব না নি? হ্যালো কইবা, এতে তো আপনে করছো, জি না। বালা আছত নি? জি অয় বালা। আমার জান বারইয়া যারগি, খানো কইলে নু আইতে। না, মাইয়ে আইতে দেইন না। খাইল আইবে নি? মুই হনু বারসাইমু কলেজ রোডো। খাইল জান গেলেও আইমু। আচ্ছা, এক
ইয়া আল্লাহ, তোমরা আমার মোবাইল ইগু আগুন গরম অই গেছে গিয়া। না, না, আস্তা গরম অইছে, আমি ডরাইয়ার। আপনারারে কইলে বিশ্বাস। আস্তাগফিরুল্লাহ মিন যালিক। আমি, না, আমি